Hello everyone, welcome to my channel Rupak baby vlog. আর আমার নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা সেই সব মায়েদের জন্য যেসব মায়েরা বলে তাদের বাচ্চারা খাবার খেতে চায় না এবং খাবার মুখে নিয়ে বসে থাকে। আজকে আমি তোমাদেরকে 10টা টিপস বলবো, সেই টিপস অনুযায়ী চললে বাচ্চারা অবশ্যই খাবার খাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। টিপস নাম্বার 1, বাচ্চাকে জোর করে কখনো খাবার খাওয়াবেন না। ওর পাকস্থলী এখন অনেক ছোট, ও খুশি ও হাসি মুখে যে 3 থেকে 4 চামচ খাবার খাবে তাতেই ওর পেট ভরে যায়। আর যখনই ওর পেট ভরার পরে আপনি জোর করে ওকে খাবার খাওয়াতে যান, তখনই ওর খাবারের প্রতি অনীহা তৈরি হয়, তখনই খাবার দেখলে বাচ্চারা কান্নাকাটি শুরু করে। সেটা না করে ও যেটুকু পরিমাণ খায় সেইটুকুই খাওয়াতে হবে, আর তাহলে ওর খাবারের প্রতি একটা ভালো সুসম্পর্ক তৈরি হবে। টিপস নাম্বার 2, যে খাবার খেতে বাচ্চা ভালোবাসে সেটাই বাচ্চাকে দেওয়ার চেষ্টা করুন। অনেক মায়েরা আছে যে কারোর কাছে একটা খাবারের কথা শুনলো, সেই প্রসেসে এসে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করলো, সেটা করলে হবে না। তোমার বাচ্চা যে খাবারটা খেতে ভালোবাসে সেই খাবারটাই বারবার খাওয়া। 2 নম্বর টিপসটি হলো, ফোন বা টিভি না দেখিয়ে বাচ্চার সঙ্গে কথা বলে খাওয়ানোর চেষ্টা করুন। বাচ্চা ফোন দেখে খাবারটা খেয়ে তো নেবে, কিন্তু ওদের একটা খারাপ অভ্যাসে গিয়ে দাঁড়িয়ে যাবে। কিন্তু বাচ্চার সঙ্গে ফোন না দেখিয়ে যদি আপনি তার সঙ্গে কথা বলুন, গল্প করুন, খেলা করুন, এইভাবে যদি ওকে খাওয়ান, এতে ওর কোনো খারাপ অভ্যাস হবে না, ও তাড়াতাড়ি খাবারটা খেয়েও নেবে। আর আমার সোনা পাপাও দেখো কী সুন্দর, আমি ওর সঙ্গে গল্প করছি, কথা বলছি, আর ও খেয়ে নিচ্ছে। তোমরাও এইভাবে বাচ্চাকে খাইয়ে দেখতে পারো, বাচ্চা সুন্দরভাবে খেয়ে নেবে। কিন্তু ফোন বা টিভি দিলে তখন তার অভ্যাস হয়ে যাবে, যেখানেই যাক না কেন তাকে ফোন দিতে হবে। 4 নম্বর টিপসটি হলো, বাচ্চাকে একটা নির্দিষ্ট টাইমে খাবার দিন। বাচ্চাকে নির্দিষ্ট টাইমে খাবার দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চাকে যদি নির্দিষ্ট টাইমে খাবার না দিয়ে দিনের মধ্যে 7 থেকে 8 বার একই খাবার তার সামনে নিয়ে যেয়ে ধরেন, তাহলে কিন্তু সে খাবারটা খাবে না। কিন্তু তাকে যদি 3 থেকে 4 বার সেই খাবারটাই খাওয়ান অল্প করে, সে কিন্তু খাবারের প্রতি তার ইচ্ছা হবে, তার খিদে পাবে, সে খাবে। তাহলে বাচ্চাকে যখনই খাওয়াবেন নির্দিষ্ট টাইমে খাবার খাওয়াবেন। টিপস নাম্বার 5, যে খেয়ে বাচ্চাকে খাবারের সঙ্গে পরিচয় করাবেন। বাচ্চা কিন্তু জানে না যে এই খাবারটা খেতে হয়, কিন্তু আপনি যদি খান তখনই দেখবেন আপনার বাচ্চা খাবারটা খেতে চাইবে, আপনার দেখে শিখবে।
ভালো খেতে, ভালো ভালো শোনা, খুব ভালো খেতে।
টিপস নাম্বার 6, এমন কিছু খেলনা দেবেন যেটা বাচ্চারা পছন্দ করে। দেখবেন সেই খেলনাটা যদি ওর খুব পছন্দের হয়, ও কিন্তু খেলনাটা দেখবে আর একা একাই খেয়ে নেবে।
তখন আপনাকে আর বেশি কষ্ট করতে হবে না, কারণ তখন তার মনটা থাকবে খেলনার প্রতি। সে খেলনাটা দেখবে আর আনন্দ করে খেয়ে নেবে। তার মাঝখানে আপনাকেও একটু আনন্দ দিতে হবে ওকে, ওর সঙ্গে কথা বলতে হবে, ওকে খাওয়াতে হবে। দেখো সোনা বাবা খেলনাটা দিয়ে খেলছে আর একা একাই খাবারটা খেয়ে নিচ্ছে, ও কিন্তু কান্নাকাটি করছে না। টিপস নাম্বার 7, তাকে দুবার সলিড খাবার খাওয়ানোর মাঝখানে 2 থেকে 3 ঘন্টার গ্যাপ রাখবেন, তাহলে বাচ্চা তার মধ্যে খিদে পাবে আর বাচ্চা খাবারটা খেয়ে নেবে। আর যদি আপনি 1 ঘন্টা পরেই খাবারটা খাওয়াতে আসেন, ওর খিদেও পাবে না, ও খাবারটা খাবেও না। টিপস নাম্বার 8, এক এক সময় এক এক ধরনের খাবার দেবেন। বাচ্চাকে যদি সব সময় একই রকমের খাবার দেন তাহলে ওর কখনোই খাবেন না। নিজেদেরও যেমন একরকম খাবার ভালো লাগে না, ওদেরও ভালো লাগে না। টিপস নাম্বার 9, সলিড খাবার খাওয়ানোর আগে বাচ্চাকে কখনোই জল খাওয়াবেন না, কারণ সলিড খাবার খাওয়ানোর আগে যদি বাচ্চাকে জল খেয়ে নাও তাহলে তাদের জল খেয়ে পেট ভরে যাবে। খাবার খাওয়ানোর কিছুক্ষণ পরেই বাচ্চাকে জল খাওয়াবেন, তাহলে বাচ্চার খাবারের প্রতি ইচ্ছাটা থাকবে। দেখো আমি সোনা বাবাকে খাবার খাওয়ানোর কিছুক্ষণ পরেই জল খাওয়াচ্ছি। টিপস নাম্বার 10, বাচ্চাকে বকা বা মেরে কখনো খাবার খাওয়াবেন না। তাকে ভালোবাসবেন, আদর করবেন, তার সঙ্গে গল্প করবেন, করে তাকে খাবার দেবেন, দেখবে বাচ্চা খাবারটা ভালোভাবে খেয়ে নেবে। এই 10টি টিপস যদি আপনি মেনে চলেন, দেখবেন আপনার বাচ্চা খাবার ভালোভাবে খেয়ে নেবে এবং কান্নাকাটিও করবে না, আর ওর শরীরটাও ভালো থাকবে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।